Hello guys, good afternoon and welcome back to my channel Shristy's simple lifestyle. আশা করছি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। বেশ অনেকটা দিন পর, পরীক্ষার পরে সর্বোপরি আমি চলে এসেছি আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটুখানি শপিংয়ের জন্য। তো সেটা কী জন্য সেটা জানতে গেলে আপনাদের আজকের এই পুরো ব্লগটা দেখতে হবে। দেখুন এই ছোট্ট কানেরটা কী সুন্দর না? আমি এখানে রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার আজকের ফাইনাল লুক। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এই ব্যাগটা। এই সাইড ব্যাগটি আমার খুবই পছন্দের। তো আমরা এখন বেরিয়েই পড়েছি, রাস্তাতেই আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ময়দানেতে। ময়দানে একসঙ্গে বাজার কলকাতা, ট্রেন্ডস, ওদিকে এমবাজার, এছাড়াও আরও অন্যান্য টুকিটাকি দোকানগুলো পাওয়া যায়। শপিং মলগুলো ওখানেই রয়েছে। তো ওই জন্য আমরা একেবারে ওখানেই চলে গেলাম। তো প্রথমেই ময়দানে এসে আমরা গেলাম শ্রীলেদার্সে একটুখানি জুতো দেখতে। কিন্তু যেহেতু এখন শীতকাল একদম শেষ হয়ে গেছে, তো এখানেই শীতের জুতোগুলোর আর কি ডিজাইন আছে, বাট তার কোনো রকমের মানে আমার পায়ের মাপের অ্যাকচুয়ালি জুতো পাওয়া যাচ্ছিল না। তো অগত্যা মনটাকে অনেকটা বুঝিয়ে জুতো না পেয়ে একটুখানি কষ্ট নিয়ে শ্রীলেদার্স থেকে আমরা বেরিয়ে পড়ি। দেখুন এত জুতো আছে, কিন্তু আমার যেগুলো পছন্দ হয়েছে সেগুলো একটাও আমি পেলাম না। তো চলে এসেছি আমরা বাজার কলকাতায়, চলুন যাওয়া যাক। বাজার কলকাতাতে ঢুকেই প্রথমেই আমি ট্রাই করি এই ব্ল্যাক কালারের টপ এবং এই জিন্স, না সরি জেগিংসটি। দেন আমি ট্রাই করি এই হোয়াইট কালারের শার্টটি, যেটি কিনা আমার প্রচণ্ড ভালো লেগেছিল। তো তারপর আমরা চলে যাই বিলিং কাউন্টারে বিল করানোর জন্য। আমরা বিল করিয়ে নিই। যেহেতু সব জায়গায় ক্যামেরা অ্যালাউ নয় ভিডিও করা, তো সেহেতু তো সেটা করা সম্ভব নয়, তাও আমি একটুখানি ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, বাজার কলকাতায় ঢুকলেই বেশ সমস্ত কিছু কালারফুল কালারফুল জিনিস আমরা দেখতে পাই, যেটা কিনা দেখতে আমার খুব ভালো লাগে, যেটা অন্য মলগুলোতে থাকে না। জাস্ট because of that ওদের ওখানে সমস্ত কিছুই হয় একটু লাইট কালারের ওপরে, লাইট গ্রে, হোয়াইট, ব্ল্যাক এই সব কালারের ওপরে, তো ওই জন্য ওটা অতটা কালারফুল মনে হয় না। তো যাকে বাজার কলকাতা থেকে বেরিয়ে আমরা চলে যাই হচ্ছে ওরই উল্টো দিকে ছিল এম বাজার। তো এম বাজারটায় প্রথমে যাচ্ছিলাম না, পরবর্তীকালে মায়ের জোড়াজুড়িতেই গেলাম, গিয়ে আমার বেশ লাভই হলো। চলুন ওই যে দেখুন এম বাজার, চলুন যাওয়া যাক। তো এম বাজারে ঢুকেই মা প্রথমে এই কুর্তিটি ট্রাই করে, যেটা কিনা আমার মায়ের খুব পছন্দ হয়েছিল। আমারও এই কুর্তিটা ভালো লেগেছিলো। এইটা যেটা মা ট্রাই করলো এটা আমার ভালো লেগেছিলো, মায়েরও ভালো লেগেছিলো, বাট এটার সাইজ ছিল না। তারপরে স্কিন কালারের এই কুর্তিটা ট্রাই করে মা, যার কাজটা খুব সুন্দর ছিল সামনে এবং কোয়ালিটি ওয়াইজও ভালোই ছিল। তারপর আমরা চলে আসি বিলিং কাউন্টারে বিল করতে। তো এখানে এসে এই গাউনটার দিকে আমার নজর যায় এবং গাউনটা সত্যিই খুব ভালো ছিল, কিন্তু আমার সাইজে নয়, সুতরাং কিছু করা যাবে না। তো যাকে আমি এখানে বিলিংটা আমরা করিয়ে নিই। প্রচণ্ড গরম ছিল বাইরে, তো ওই জন্য আমরা একটুখানি ঠান্ডা হতে চলে যাই এই জুস কাউন্টারটাতে, এবং এখান থেকে আমরা এই ম্যাঙ্গো জুসটা নিই এবং মা নেয় হচ্ছে মশালা সোডাটা। ম্যাঙ্গো জুসটা আমি নিয়েছিলাম, বাট সত্যি কথা বলতে ম্যাঙ্গো জুসটা অতটাও ভালো ছিল না, কারণ হচ্ছে ম্যাঙ্গো জুসটা বেসিক্যালি মাজার মধ্যে একটুখানি জল মিশিয়ে দিয়ে দিয়েছে, যেটা কিনা আমার একদমই ভালো লাগেনি, কারণ আমি মাজা একদমই পছন্দ করি না এই জন্য। তো তারপরে আর কি এটার জন্য আমি মায়ের একটুখানি মশলা সোডা খেয়ে নিজের মুখটা ঠিক করলাম। তো চলুন তাহলে কেনাকাটা আমাদের কমপ্লিট, একেবারে বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। তো এসে গেছি আমরা বাড়িতে। চলুন এবারে আপনাদের সঙ্গে শেয়ার করি আসলেই আমি কী কী কিনেছি। তো প্রথমেই দেখাই হচ্ছে বাজার কলকাতার জামাগুলো। তো প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করছি এই হোয়াইট কালারের শার্টটা। এটা তো আপনাদেরকে তখনই বললাম যে এই শার্টটা আমার খুব ভালো লেগেছে, তো এটা আমি নেব না সেটা কি হতে পারে বলুন। এটার প্রাইস পড়েছে আমাদের 499 রুপিস। এই শার্টটা খুবই সুন্দর, কটনেরই মনে হলো ফেব্রিকটা, এবং এর ওপরে যে কাজটা করা রয়েছে সুতোর, এটাও খুব ভালো ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম আমরা এই জেগিংসটা। এই জেগিংসটা আমার খুব ভালো লেগেছে, তো ওই জন্য নিলাম। বেশ সফট, এর কাপড়টা খুবই সফট। এটা আমাদের পড়লো হচ্ছে 699 রুপিস। আশা করছি ভালোই হবে এটা। যখন পরেছিলাম তখন বেশ সফটই লেগেছিলো। তো এরপরে আপনাদের সঙ্গে শেয়ার করব বাজার কলকাতার লাস্ট হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালারের একটা টপ, এটাও নিয়েছি। এটা আমাদের 199 রুপিসের মতো পড়েছে। তো এরপরে এইটাও নিয়েছি বাজার কলকাতা থেকেই, সরি এটা লাস্ট নয়, এইটাই লাস্ট, এই ব্ল্যাক কালার এটা 249 পড়েছে।
এম বাজার থেকে আমি নিয়েছি হচ্ছে এই বিস্কিট কালারের জিন্সটি। এটা আমাদের পড়েছে 750 রুপিস, যেটা কিনা ছিল খুবই সুন্দর। তারপরে এম বাজারে ওই যে দেখালাম আপনাদের, মায়ের জন্য নেওয়া হয়েছে। তো এই যে এই স্কিন কালারের জামাটা মায়ের জন্য নেওয়া হয়েছে। এই সামনের এই ওয়ার্কটা না খুব সুন্দর। এটা আমাদের পড়েছে হচ্ছে 450 রুপিস। এটা মা নিয়েছে মায়ের জন্য। এবং আরও একটা জামা রয়েছে, যেটা ওই যে দেখালাম অফ হোয়াইট কালারের। এই যে দেখুন, এই যে এই অফ হোয়াইট কালারের এইটাও নিয়েছে মা। এটার উপরে একটুখানি চুমকির কাজ রয়েছে, খুবই হালকা মিনিমালের ওপরে, আর তার সঙ্গে একটু সুতোর কাজও রয়েছে ভিতরটায়। ভালো লাগছিল বেশ এটা, তো এটাও মা নিয়েছে। তো এই মোটামুটি আমাদের শপিং, আমরা আর বিশেষ কিছু কিনিনি। এর পরবর্তীকালে খুবই ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো আশা করব আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে নেবেন পরবর্তীকালের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আজকের জন্য টাটা।